হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম TATA.1109.ex2 2019-এর মডেল, ঢাকার নাম্বার, 13 সিরিয়াল, 136037, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকা 6টা ফ্রেশ। ভিডিও দেখাই আসেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টাচ আপ করা, কিছু কিছু জায়গায় অরিজিনাল কালার আছে, কিছু কিছু জায়গায় টাচ আপ করা আছে। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। সামনে টায়ার দেখেন, tyre fresh, all steel body, all steel body, 19 feet. Battery দেখান, অল স্টিল বডি দেখান, অল স্টিল বডি। হ্যাঁ, স্পেয়ার রিং পাবেন, টায়ার পাবেন না, টায়ার নাই, স্পেয়ার রিং পাবেন। বামের চাকাগুলো দেখান, দেখেন একদম ফ্রেশ, পাতি সেট আপ দেওয়া আছে, পাতি লাগবে না। All steel body. যে ভাইরা TATA.1109 নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, ডান সাইডে টায়ার দেখান, 6টা টায়ার একবার ফ্রেশ, 6টা টায়ারই একদম ফ্রেশ। ওই ডিফেন্সিয়ালটা দেখান। ক্যাবিনের ভিতরে দেখেন। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্টে জানাবেন। আর এই গাড়িটির মডেল 2019, TATA.1109.ex2, ঢাকার নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিডিওটি সব আমরা পুরো ফুল গাড়ি দেখালাম। তো যে ভাইরা এই গাড়িটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যে ভাইরা বাইরে থাকেন, প্রবাসী ভাইরা, আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। তো আবার দেখা হবে ইনশাআল্লাহ, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে কোনো।